শেষ পর্যন্ত জুলাই সনদের ফাঁদে পড়ল জামাত ইসলামি। অনেকে এভাবে ব্যাখ্যা করার চেষ্টা করছেন। আপনারা জানেন জামাত ইসলামি জুলাই সনদ স্বাক্ষর করেছেন। তো জামাত ইসলামের বোদ্ধা মহল বা জামাত ইসলামীর শুভাকাঙ্ক্ষী, জামাতের অ্যাক্টিভিস্টরা অনেকে ধারণা করেছিল যে না, জামাত জুলাই সনদ স্বাক্ষর করবে না, কিন্তু শেষ পর্যন্ত জামাত ইসলামি জুলাই সনদ স্বাক্ষর করেছে। এটা নিয়ে অলরেডি সমালোচনা শুরু হয়েছে। জামাতের অনেকেই দ্বিধাদ্বন্দ্বে, যেমন স্বাক্ষরের কিছুক্ষণ আগেও জামাতের দায়িত্বশীল বেশ কয়েকজন আমাকে ব্যক্তিগতভাবে বলেছিলেন যে না, সেখানে অনুষ্ঠানে আমরা উপস্থিত হচ্ছি কিন্তু আমরা স্বাক্ষর করব না। কিন্তু না, জামাত শেষ পর্যন্ত স্বাক্ষর করেছে। অবশ্যই জামাত ইসলামি নানান দিক বিবেচনা করে সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু আমরা মনে করি জামাত ইসলামীর এই সিদ্ধান্ত ভুল সিদ্ধান্ত। আরেকটা ঐতিহাসিক ভুলের বৃত্তে আটকা পড়ল জামাত এবং জুলাই সনদের ফাঁদে পড়ল। এখানে জামাত স্বাক্ষর করতে চেয়েছে বিষয়টা আমি এরকম মনে করি না। জামাতের শুরু থেকেই জামাত ক্রিটিক্যাল ছিল জুলাই সনদের ক্ষেত্রে। এইভাবে গণভোটের নিশ্চয়তা কখন হবে, একটা অস্পষ্টতা, এবং বিএনপির নোট অফ ডিসেন্ট এগুলোর কি হবে, মানে এভাবে জাস্ট একটা সোশ্যাল কন্ট্রাক্ট, কোনো আইনি ভিত্তি নেই, নিশ্চয়তাও নেই। জামাত এক্ষেত্রে যথেষ্ট অনাগ্রহী ছিল। কিন্তু আমার মনে হয় যে ইউনূস সরকার পর্দার অন্তরালে যে নানান তৎপরতা চালিয়েছে, সেই তৎপরতার মাধ্যমে এনসিপিকে ম্যানেজ করতে না পারলেও জামাত ইসলামীকে ম্যানেজ করেছে এবং জামাত ইসলামী ম্যানেজড হয়ে গেছে। হ্যাঁ, ডেফিনেটলি জামাতের স্বার্থ রয়েছে, কিন্তু এই স্বাক্ষর করার মধ্য দিয়ে আমি মনে করি জামাত জাতির বৃহত্তর স্বার্থে কাজ করতে পারেনি এবং জাতির বৃহত্তর স্বার্থ এখানে উপেক্ষিত হয়েছে। এবং জামাতের যে ঐতিহাসিক কিছু সমালোচনা আছে, হ্যাঁ, তার পক্ষে বিপক্ষে নানান যুক্তি আছে, যেমন ৭১-এর মুক্তিযুদ্ধ, ৪৭-এর দেশভাগের যে আন্দোলন, কিংবা ৯৪-৯৫ সালে আওয়ামী লীগের সাথে মিলে যে আন্দোলন, এগুলো নিয়ে পক্ষে বিপক্ষে নানান কথা রয়েছে। আমি বলছি না যে কোনোটা একদম ভুল বা একদম সঠিক, মানে বিতর্কিত অনেক অধ্যায় রয়েছে। তো জামাত ইসলামের বিতর্কিত অধ্যায়ে আরেকটা অধ্যায় যোগ হলো যে জামাত ইসলামী জুলাই সনদে স্বাক্ষর করেছিল, কিন্তু এই জুলাই সনদ শেষ পর্যন্ত কোনো কাজে আসেনি। It means এই যে জামাত ইসলামী জুলাই সনদে স্বাক্ষর করেছে, এই স্বাক্ষরের কোনো সুফল জাতি পাবে না। হ্যাঁ, জামাত হয়তো বা কিছু সাময়িক লাভ পাবে, যেটা ইউনূস হয়তো বা কমিটমেন্ট দিয়েছে। এবং আমরা জুলাই সনদকে যেটা বুঝি যে নতুন বাংলাদেশ, নতুন সংবিধান, সংস্কার নিশ্চিত হবে, জুলাই আন্দোলনের আইনি ভিত্তি পাবে, এগুলো এই সনদের মাধ্যমে শেষ পর্যন্ত পাবে বলে মনে হচ্ছে না। এটা ব্যর্থ হবে, এটা আমার বিশ্লেষণ, আপনারা লিখে রাখতে পারেন। আপনারা অনেকে একমত পোষণ করবেন না। আর জামাত যে ভুল করেছে জুলাই সনদ স্বাক্ষর করে, তার একটা বড় প্রমাণ হচ্ছে জামাতের কথা কাজে মিল নেই।
এতে জামাতের ওয়েট রাজনীতিতে কমে যাবে এবং অনেকেই জামাতের উপর অনাস্থা জ্ঞাপন করবে নিঃসন্দেহে। হ্যাঁ, ওয়েট কিছুটা কমলে বা অনাস্থা জ্ঞাপন করলেই যে জামাত রাজনীতিতে থেকে হারিয়ে যাবে তা না। এখন জনপ্রিয়তার শীর্ষে থাকবে জামাত, হয়তোবা ক্ষমতায়ও আসবে জামাত, কিন্তু তারপরও কথা কাজে মিল না থাকার কারণে জাতির বৃহত্তর স্বার্থে যে রোল প্লে করার একটা সুযোগ, এটা হয়তোবা একটু হোঁচট খেলো। এই ভুলে জামাত ডিস্ট্রাক্ট হয়ে যাবে, মূল ট্র্যাক থেকে সরে যাবে এরকম না। এটা আহামরি যে ভুল তা না, মানে আহামরি এমন ভুল না যে যাতে জামাত ক্ষমতা আসার সম্ভাবনা থেকে ক্ষমতা থেকে দূরে সরে যাবে তা না। তবে এটা ভুল সিদ্ধান্ত, এটা অ্যাটলিস্ট আপনাকে এতটুকু মানতে হবে। দর্শক, আমি একটা প্রমাণ দিই যে জামাত এখানে তারা যে কথা দিয়ে কথা রাখতে পারেনি, আগের কথার সাথে যে কাজের মিল নেই। এই সনদ স্বাক্ষরের কয়েক ঘন্টা আগেও জামাতের অনেকেই বলেছিল যে আমরা স্বাক্ষর করব না, কিন্তু স্বাক্ষর তো করেছে। তাহলে কয়েক ঘন্টা আগে বলেছে এক কথা, স্বাক্ষর করেছে কেন? ওই যে ইউনূস ম্যানেজ করে ফেলেছে কিছু সুযোগ সুবিধার বিনিময়ে হয়তো, নইলে এটা তো হওয়ার কথা না। দর্শক, 16 অক্টোবর 2025, 16 অক্টোবর 2025, এর মানে কি একদিন আগের কথা, বিভিন্ন গণমাধ্যমে এসেছে স্পষ্ট কথা, জামাতের সেক্রেটারি জেনারেল, পিআর ছাড়া জুলাই সনদে স্বাক্ষর করবে না জামাত। তাহলে সেই পিআর ছাড়াই তো জুলাই সনদে জামাত স্বাক্ষর করে ফেলেছে। আপনারা জানেন যে এই কথা জামাতের অনেকেই বলেছিল যে পিআর পদ্ধতি ছাড়া জুলাই সনদ হবে না, জুলাই সনদে পিআর পদ্ধতি অন্তর্ভুক্ত করে তারপরে খসড়া তৈরি করতে হবে, নভেম্বরের মধ্যে গণভোটে নিশ্চয়তা দিতে হবে, এইসব কথাবার্তা জামাত বলেছিল না। তো এখানে যে জামাতের দুর্বলতা বা আমরা যে কারণে ভুল বলছি, যে জামাত বলেছিল যে পিআর ছাড়া সনদে স্বাক্ষর করবে না, আবার এইটা এইভাবে হলে এইটা সেভাবে না হলে করব না, এটা করতে হবে, স্বাক্ষর করব না, এই ধরনের শব্দ জামাতের সিনিয়র নায়েব আমির সেক্রেটারি জেনারেল একাধিকবার উচ্চারণ করেছে। তো যেসব কথা বলে স্বাক্ষর করবো না বলেছিল, একটাও পূরণ হয়নি, কিন্তু স্বাক্ষর তো করেছে। তাহলে বোঝা গেল যে জামাতের কথা কাজে মিল নেই, অ্যাটলিস্ট এই ক্ষেত্রে, নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে, এখন স্বাক্ষর করার মধ্য দিয়ে জামাতের পিআর পদ্ধতিতে যে আন্দোলন যেটা জমে উঠেছিল, এই আন্দোলন করার নৈতিক ভিত্তি অনেকটা হারিয়েছে। কারণ এটা স্পষ্ট হলো যে পিআর পদ্ধতি জামাত ছাড় দিয়েছে, এখন আর পিআর পদ্ধতি বলার অধিকার জামাতের নেই। কেন? জামাত একদিন আগে বলেছিল পিআর পদ্ধতি অন্তর্ভুক্ত না হলে সাইন করবো না, একদিন পরে সেই কথা থেকে সরে এসে সাইন করলো। এর মানে পিআর নিয়ে জামাত সিরিয়াস না। পিআরের দাবিতে জামাত মিছিল ডাকলে সেই মিছিলে তো সাধারণ জনগণের যাওয়া ঠিক হবে না। তার সাথে দাঁড়িপাল্লার পক্ষে নির্বাচনী প্রচারণা ডাকলে যাবেন, পিআরের পদ্ধতি পিআরের পক্ষে না, কারণ পিআর জামাত নিজেরাও চায় না, স্পষ্ট হয়ে গেল। আমি যদিও আগেও বলেছি যে পিআর আসলে পিআর পদ্ধতিতে জামাত সিরিয়াস না, পিআর হবে এটা জামাত কনফিডেন্ট না। আর এমন না যে পিআর পদ্ধতি না হলে জামাত নির্বাচনে যাবে না, নির্বাচনে যাবে জামাত পিআর ছাড়াও, কিন্তু নেগোসিয়েশন টুল, এখন সরকারের সাথে নেগোসিয়েশন করে পিআর পদ্ধতি ছাড় দিয়েছে, এটা স্পষ্ট হয়ে গেল স্বাক্ষর করার মধ্যে দিয়ে। ছাড় দিয়ে জামাত বড় কিছু অর্জন করেছে কিনা, কিসের বিনিময়ে জামাত স্বাক্ষর করলো, এটা এখন পর্যন্ত আমরা বের করতে পারিনি। এখন পর্যন্ত যেটা আমরা বের করতে পেরেছি সেটা হচ্ছে জামাত কথা দিয়ে কথা রাখেনি এবং ভুল করেছে। তবে এই ভুলটা হয়তো বা কোনো বড় কিছুর বিনিময় করেছে, সেই বিনিময়টা কি এটা আমরা খুঁজে বের করার চেষ্টা করছি। দর্শক, আপনারা অচিরেই আমাদের মাধ্যমে জানতে পারবেন, আমাদের চ্যানেলে চোখ রাখবেন। তো এখানে আমি মনে করি স্বাক্ষর যারা করেনি, এনসিপি স্বাক্ষর করেনি, কিছু বাম দল, এরা হিট। এর মানে সংস্কার, নতুন বাংলাদেশ, এগুলো তারা বলে এই জুলাই সনদ চূড়ান্তভাবে এই স্বাক্ষরে কার্যকর হবে বলে মনে করি না। কার্যকর হলেও জামাতকে এই স্বাক্ষর থেকে বের হয়ে আন্দোলন করতে হবে। বিএনপি সংস্কার চায় না, অতএব বিএনপিকে নিয়ে এইভাবে এই কন্ট্রাক্টে কোনো সংস্কার হবে না, ৭২-এর সংবিধান থাকবেই। তাহলে এনসিপি ৭২-এর সংবিধান বাতিলের জন্য, সত্যিকার সংস্কার করার জন্য, এই সংস্কার একটা দুধভাত, তাই এনসিপি আলাদা রাজনীতি করতে পারবে এবং এনসিপি আলাদাভাবে কিছুটা হলেও গ্রহণযোগ্যতা পাবে যে না, তারা আসলে সংস্কার চায়। সংস্কারের নামে যে প্রতারণার যে দলিল স্বাক্ষর হলো জুলাই সনদ, এতে এই ফাঁদে এনসিপি পা দেয়নি, এটা এনসিপির স্মার্ট পলিটিক্স। জাতীয় জুলাই সনদ স্বাক্ষর করেছে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। সেখানে আলী রেশিও কমিশন সদস্যরা জুলাই সনদে স্বাক্ষর করেছেন, অনেক দলের নেতারা সেখানে উপস্থিত হননি, সেসব দলের কেউ স্বাক্ষর করেননি। বিএনপির পক্ষে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, জামাত ইসলামী নায়েব আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার, এছাড়া এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু, সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদ, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি ও নির্বাহী সমন্বয়ক আব্দুল হাসান সহ বিভিন্ন দলের নেতারা জুলাই সনদে স্বাক্ষর করেছেন। তবে এনসিপি, সিপিবি, বাসদ মার্ক্সবাদী সহ এরকম কিছু দল স্বাক্ষর করেনি। এটা দেখলে মনে হয় যে সবাই তো ভালো, স্বাক্ষর যারা করেনি তারা তো আসলে জনপ্রিয় দল না, কিন্তু তারপরও বলবো যে স্বাক্ষর করাটা ম্যাচিউর ডিসিশন হয়নি। কারণ তো বললাম যে জামাত বলেছে এটা না হলে করবো না, এখন করেছে। আর জামাত তো তার গ্যারান্টি পায়নি, জামাত যেটা দাবি করে আসে সেটা তো জুলাই সনদে ঢুকাতে পারেনি, বরং বিএনপির নোট অফ ডিসেন্ট সহ যে জুলাই সনদ ওইটা স্বাক্ষর করেছেন আপনি।